কোনো রকম দই বা দইবীজ ছাড়া মাত্র হাফ লিটার গরুর দুধ দিয়ে এরকম চাকা চাকা টক দইয়ের রেসিপি পেতে গেলে আজকের ভিডিওটা দেখে নেওয়ার অনুরোধ রইল। তো আজকে আমি এখানে একেবারে খাঁটি গরুর দুধ দিয়ে কিন্তু দইটা তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু প্যাকেটের দুধ দিয়েও করে নিতে পারেন। তো এখানে আমি একদম খাঁটি গরুর দুধ হাফ লিটার বসিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু জাল করে একেবারে ঠান্ডা করে নিয়েছি, শুধুমাত্র উষ্ণ গরম ভাবটা থাকবে। এবারে আমি সেই দুধের থেকে 4 চামচ দুধ এখানে নিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু এটাকেও একেবারে ঠান্ডা করে শুধুমাত্র উষ্ণ উষ্ণ একটা ভাব থাকবে, না হলে কিন্তু ছানা কেটে যেতে পারে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনেগার, দিয়ে ঢাকনা দিয়ে এটাকে রেখে দিচ্ছি 4 ঘন্টার জন্য। তো বন্ধুরা, 4 ঘন্টা পর ফিরে এসেছি। 4 ঘন্টা পর কিন্তু আমার এই দইটা একদম এরকম হয়ে গেছে। এখনও কিন্তু আমার দই তৈরি হয়নি, এটা শুধুমাত্র দই বীজটাকে তৈরি করে নিয়েছি। এবার কিন্তু এরকম চাকা চাকা তৈরি হয়ে গেলে কিন্তু এটাকে আমি রেখে দিচ্ছি পাশে। আপনাদের যদি এরকম না হয় তাহলে আরও কিছু সময় পর্যন্ত কিন্তু ঢেকে রাখতে পারেন। এবারে আমি নিয়ে নিয়েছি দুধটা। দুধটাকে আবারও জাল করে ঠান্ডা করে একদম কুসুম গরম দুধ নিয়েছি। এখানে একটা বাটির মধ্যে সেই দুধটাকে ঢেলে নিয়েছি। নিয়ে কিন্তু আমি যে দই বীজটা তৈরি করে রেখেছি তার থেকে 1 চামচের মতো দই বীজ আলাদা সরিয়ে বাকিটা কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো এখানে আমি যেহেতু হাফ লিটার দুধ নিয়েছি তাই আমি 4 চামচের মতো দুধ এখানে নিয়ে কিন্তু দই বীজটাকে তৈরি করেছিলাম। এবারে এটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চাইলে কাঁটা চামচের সাহায্যেও কিন্তু ফেটিয়ে নেওয়া যাবে। তো অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এবার কিন্তু ফেটিয়ে নেওয়ার পর আমি এটাকে সাইডে রেখে আজকে যে দই পাতবো সেই বাটিটা নিয়ে এসেছি। তো দই কিন্তু সবসময় হয় কাচের বাটি, না হলে কিন্তু মাটির পাত্রে কিন্তু দই সবসময় ভালো জমে। তো মাটির পাত্র প্রত্যেকের বাড়িতে থাকে না, কিন্তু এরকম চীনামাটির বাটি সবার বাড়িতেই কম বেশি থাকে। সেই জন্য আজকের দইটা আমি এর মধ্যেই সেট করব। তো এবারে দই পাতার আগে কিন্তু এই বাটির মধ্যে আমি যে দই বীজ অল্প সরিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি চারিদিকে। এবার কিন্তু দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো কিছুটা দুধ আমার বেঁচে গিয়েছিল, তার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা কাপ। এবার কিন্তু সেই কাপের মধ্যেও বাকি দুধটাকে আমি ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারাও কিন্তু খুব সহজে এইভাবে এই গরমে কিন্তু দই তৈরি করে নিতে পারবেন। কোনো রকম দোকান থেকে টক দই কিনে এনে তারপর দই বানানোর কোনো ঝামেলাই থাকবে না। সহজে কিন্তু বাড়িতেই দই বীজ তৈরি করে নেওয়া যায় মাত্র 1 চামচ ভিনেগারের সাহায্যে। এবার কিন্তু আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে উপরে একটা নেটের মতো দিয়ে হাই ফ্লেমে এটাকে স্টিম করতে রেখে দিয়েছিলাম। তো জলটা গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে নিচ্ছি। অফ করে নিয়েই কিন্তু আমি যে দুধের বাটিটা রেডি করে রেখেছি সেটা এর মধ্যে রেখে দিচ্ছি। তো এবারে কিন্তু দুধের বাটিটা আর কাপটা এর মধ্যে দিয়ে এখন ঢাকনা দিয়ে কিন্তু ভারী কিছু উপরে একটু চাপা দিয়ে এটাকে আমি রেখে দিচ্ছি 6 থেকে 7 ঘন্টার জন্য।
তো বন্ধুরা, আমি 7 ঘন্টা পর ফিরে এসেছি। আমার দই কিন্তু একদম সেট হয়ে গেছে, পুরো দইটা খুব ভালোভাবে জমে গেছে। এবার কিন্তু এটাকে একদম রুম টেম্পারেচারে ঠান্ডা করে তারপর আমি এখানে 1 ঘন্টার জন্য এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, যাতে দইটা আরও ভালোভাবে সেট হয়ে যায়। 1 ঘন্টা পর ফিরে এলাম, দই কিন্তু একদম সেট হয়ে গেছে। আপনারাও খুব সহজেই গরুর দুধ দিয়ে কিন্তু এই দইটা তৈরি করে নিতে পারেন। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।